আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের কাছে কিন্তু আজকে প্রচুর পরিমাণ মোবাইলের কালেকশন দেখতেই পারছেন, রানিং মোবাইলের কালেকশন দেখতে পাচ্ছেন, রানিং মাদারবোর্ড সেটআপ রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমরা প্রত্যেকটা মোবাইল একে একে দেখাবো কোনটার কি কন্ডিশন রয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আজকে রানিং মাদারবোর্ডের কালেকশন এখানে রয়েছে, রানিং মাদারবোর্ড সেটআপ। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, সাধারণ ভিউয়ার্সরা আছেন, আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন একেবারে কম প্রাইসে। যারা সস্তা দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে মোবাইলগুলো নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। তো চলুন দেখা যাক আমাদের কাছে আজকে নতুন কালেকশন কি কি রয়েছে। তো আমি প্রথমে দেখাবো আমাদের এখানে রয়েছে রানিং মাদারবোর্ড সেটআপ, দেখতে পাচ্ছেন রিয়েলমি C11, এখানে দেখতেছেন Realme C11 running motherboard setup. এই যে একটা রিয়েলমি C11, এগুলো কিন্তু প্রত্যেকটা রানিং মাদারবোর্ড সেটআপ। এগুলো যাদের টেকনিশিয়ান ভাইরা আছেন, আপনারা যারা রানিং মাদারবোর্ড সেটআপ নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যদি কারো প্রয়োজন হয় রানিং মাদারবোর্ড সেটআপ কোথাও পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রানিং মাদারবোর্ড সেটআপ অ্যাভেলেবেল। তো আমাদের কাছে কিন্তু এই ধরনের রানিং মাদারবোর্ড সেটআপ সবসময় পাওয়া যায়, প্রত্যেকটা কিন্তু রানিং মাদারবোর্ড সেটআপ। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা এই যে এইগুলো দেখেন, ওপ্পো A3s রয়েছে, এগুলো হলো ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে। এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে অরিজিনাল ডিসপ্লে। তারপরে এখানে কিন্তু একটা মোবাইল রয়েছে, এটা হলো ওপ্পো A76, এটা হলো ওপ্পো A74 5G। দেখতে পাচ্ছেন একটা fresh running motherboard set up, Oppo A74 5G 6/128 ব্র্যান্ডের মোবাইল। ডিসপ্লেটা একটু স্পট রয়েছে, ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন রানিং মাদারবোর্ড সেট আপ, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে আমরা। তো যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে রয়েছে রিয়েলমি C2, এই যে দেখতে পাচ্ছেন এগুলো C2, এগুলো হলো Realme C2 running motherboard set up. তো যাদের রানিং মাদারবোর্ড সেট আপ লাগবে, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বিশেষ করে আপনাদের কিন্তু খুবই প্রয়োজন এগুলা। এগুলা সব C2, Oppo A1K, A3s, Realme C11, এগুলো সব রানিং মাদারবোর্ড সেট আপ। তো যারা রানিং মাদারবোর্ড সেট আপ নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে পেয়ে যাবেন রানিং মোবাইলের মাদারবোর্ড সেট আপ। এখানে রয়েছে Y93, Y91, দেখতে পাচ্ছেন এগুলো রানিং মাদারবোর্ড, ডিসপ্লে নষ্ট, এগুলো ডিসপ্লেগুলো কিন্তু রিপেয়ার করে নিতে হবে। তো যারা নিতে যাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করেন। রানিং মাদারবোর্ড সেট আপ, শুধু ডিসপ্লে লাগালে ওকে। এটাও Y91C, শুধু ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে লাগালে ওকে। এটা হলো Realme C31, fresh running motherboard set up, যদি কারো প্রয়োজন হয় রানিং মাদারবোর্ড রিয়েলমি C31 নিতে পারবেন। তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে রেডমি যে একটা, তারপরে এখানে আরও কী কী রয়েছে সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য ধরে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আমাদের কাছে কিন্তু অরিজিনাল ডিসপ্লে পাবেন, যে কোনো পুরাতন মোবাইলের parts, original display, running motherboard set up, original display পাইকারি দামে সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon. Hey there.
Samsung Guru magic, Nokia, সকল ধরনের মালামাল আমাদের কাছে কিন্তু পাইকারি দরে, পাইকারি দরে।
Subscribe to My channel. And also press this bell icon.
এখানে রয়েছে আইটেল P37 fresh running motherboard set up, display লাগাইতে হবে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন নিতে পারবেন, একেবারে fresh running motherboard set up. এখানে রয়েছে আইটেল ভিশন ওয়ান প্রো রয়েছে 1 2 3 4 5 পিস রয়েছে, fresh running motherboard set up, শুধু ডিসপ্লে লাগাবেন, চালাবেন বা আপনি বিক্রি করতে পারবেন, ডাবল লাভের ব্যবসা, মোবাইলের ব্যবসা। অ্যাটম, টেকনো স্পার্ক, তারপরে এই যে এগুলো রয়েছে স্যামসাং A10 রয়েছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, Samsung A10 A20 fresh running motherboard set up, Samsung A20 fresh running motherboard set up দেখতে পাচ্ছেন। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করে ফেলেন আমাদের Shohagh Telecom. আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। স্যামসাং A20 রয়েছে, তারপর Samsung A10, A10s, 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 A10s 4 piece রয়েছে, A10s fresh running motherboard set up. তারপর রয়েছে স্যামসাং A50, Samsung এটা হলো M32, তারপর রয়েছে রেডমি নোট 9, তারপর রয়েছে Oppo F15, F15 fresh running motherboard set up, এগুলো সব fresh running motherboard set up, Oppo A15। তারপর রয়েছে ভিভো এটা হচ্ছে Y19 6/128, Y11 অনেকগুলো রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, ভিভো Y11, Y12, যেখানে কিন্তু অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, শুধু ডিসপ্লে লাগাবেন চালাবেন। তারপর রয়েছে Y21, Vivo Y21 fresh running motherboard setup দেখতে পাচ্ছেন, ভিভো Y21 যদি নিতে চান ফ্রেশ, শুধু ডিসপ্লে লাগাবেন চালাবেন, নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। তারপর ওপ্পো এ, এটা তো দেখাইলামই, তারপর রেডমি রয়েছে, তারপর রিয়েলমি রয়েছে 91C। তো বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ড সেটআপ আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে, একেবারে পাইকারি দামে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এ ধরনের রানিং মাদারবোর্ড সেটআপগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা ওপ্পো A15, এটা শুধু ব্যাটারি লাগালে ওকে হয়ে যাবে, রানিং, শুধু ব্যাটারি লাগাবেন আর চালাবেন। ওপ্পো A15 fresh original display সহ। তো যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তারপরে এই যে ভিভো Y21, এটা কিন্তু শুধু ডিসপ্লে লাগালে ওকে হবে। তারপর এই একটা রয়েছে রেডমি 9, এই রেডমি নোট 9, এটা কিন্তু শুধু ব্যাটারি লাগালে ওকে হয়ে যাবে, fresh running motherboard, display original, শুধু ব্যাটারি লাগাবেন আর চালাবেন। তারপর রয়েছে স্যামসাং M32, এটাও শুধু ব্যাটারি লাগাবেন আর চালাবেন, fresh running motherboard set up, original display সহ। তো যারা পাইকারি দামে এ ধরনের মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন, দেরি না করে। তারপর রয়েছে স্যামসাং A50, Samsung A50 রয়েছে fresh running motherboard set up, original display লাগাই ওকে হয়ে যাবে। তো যারা ডিসপ্লে নিয়ে লাগাইতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। স্যামসাং A10s, এগুলো কিন্তু সব রানিং মাদারবোর্ড সেট আপ, শুধু ডিসপ্লে লাগাবেন। তো আমাদের প্রত্যেকটা ফোনের একই কন্ডিশন এখানে বেশিরভাগই মাদারবোর্ড সেট আপ। এই যে স্যামসাং এটা হচ্ছে A10, এগুলো ডিসপ্লে লাগাবেন ওকে হয়ে যাবে, fresh running motherboard set up, battery ম্যাটারি সব আছে ফ্রেশ। যে কোনো মোবাইলের মালামাল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যে। আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনারা নিতে চাইলেও এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের মালামাল পেতে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বিশেষ করে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মালামাল পেতে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সবসময় এই ধরনের মালামাল পাওয়া যায়। এই যে একটা মোবাইল আইটেল, এটা শুধু টাচ ফাটা, অল ওকে রয়েছে। তারপর রয়েছে Oppo A5s, fresh running motherboard set up A5s, অনেকে চেয়েছেন আমার কাছে Y21 দুইটা রয়েছে। তো বিভিন্ন ধরনের মালামাল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, এই ধরনের মালামালগুলো হোলসেল করে থাকি মূলত। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, বিশেষ করে টেকনিশিয়ান ভাইদেরকে আমি বলছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার পছন্দের মালামাল, প্রয়োজনীয় মালামাল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, রানিং মাদারবোর্ড সব জায়গায় আপনি চাইলেও পাবেন না, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আপনি কিন্তু running motherboard set up, original display এ ধরনের মালামাল সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রানিং মাদারবোর্ড, প্রত্যেকটা রানিং মাদারবোর্ড। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। আর কে কোথা থেকে, কার দোকান কোথায়, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিলে আপনি কম প্রাইসে পেয়ে যাবেন, একেবারে পানির দামে মোবাইল, পানির দামে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাদারবোর্ড সেট আপগুলো। চায়না মোবাইল অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এদিকে রয়েছে স্যামসাং গুরু ম্যাজিক রয়েছে, প্রত্যেকটা ডিসপ্লে 100% ওকে রয়েছে। গুরু ম্যাজিক নোকিয়া রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো বিভিন্ন ধরনের আইটেমের মালামাল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনারা দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। আর এই ধরনের মালামাল আমাদের নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। আমরা কিন্তু যে কোনো জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালামালগুলো সেল করে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু এ ধরনের মালামালগুলো সেল করে থাকি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এ ধরনের মালামালগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে চাইলে নিতে পারবেন। আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন আরও মাদারবোর্ড সেট আপ রয়েছে, তো অ্যাভেলেবেল মাদারবোর্ড। এগুলো আমাদের আজকের কালেকশন। এই যে রেডমি নোট 5, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, একেবারে কম প্রাইসে দিচ্ছি আমরা। এই স্যামসাং A10 আমাদের কাছে কিন্তু এগুলো আজকের কালেকশন, আমরা প্রতিনিয়ত মাল কালেকশন করে থাকি, এগুলো আগের কালেকশন। তো আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করে ফেলুন Shohagh Telecom অতি শীঘ্রই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up original display পাইকারি দামে নিতে চাইলে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মালামাল পাওয়া যায়। এ ধরনের মালামাল অ্যাভেলেবেল পাওয়া যায়। যে কোনো মোবাইলের ক্যামেরা বলেন, লজিক বলেন, রিঙ্গার বলেন, অরিজিনাল মিডল পার্ট বলেন, বডি বলেন, ক্যাচিং বলেন, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন এ ধরনের নতুন নতুন মালামাল আপনাদেরকে দিতে পারি। অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। কার কোন মালামাল লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন, কার কোন মালটি লাগবে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন।
হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের এই মালগুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। মাল শেষ হওয়ার আগে আপনারা আমাদেরকে নক করে জানিয়ে দেন কার কোন মালটি প্রয়োজন, আগে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আপনার জন্য রেখে দেবো। কার জন্য কোনটা রেখে দেবো কমেন্ট করে শুধু জানিয়ে দেন, ইনশাল্লাহ আপনার জন্য মালগুলো আমি রেখে দেবো। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।